আসলে কি বার্তা দিবেন আপনারা জানতে চাই।
রাতে সারা দেশে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেওয়া হয়।
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কর্মসূচির একটি অংশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাসব্যাপী বা ছয়ত্রিশ ছয়ত্রিশ জুলাই পর্যন্ত আমাদের এই কর্মসূচিগুলো চলতেছে।
এ সময় দেশের ছাত্র জনতা এটিভি মধ্যে সকল উৎকণ্ঠা উদ্বেগ ছাপিয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় জন্ম নেয়।
আর এই ডকুমেন্টারি প্রদর্শনের মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে জুলাই জুলাই হারাবে না, জুলাই এদেশের মানুষের অন্তরে থাকবে।
উনিশ জুলাই ঢাকা সহ সারা দেশে দুশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন হয়।
আমরা সেই বার্তা দিতে চাই এদেশের এই জুলাইয়ের জুলাই জুলাই গঠনের জন্য এদেশের আঠারো কোটি মানুষেরই অবদান রয়েছে।
তৎকালীন সরকার তার নিজের জনগণের উপর হেলিকপ্টার ব্যবহার করে গুলি ছুড়তে থাকে।
ছাত্র জনতা মিলেই এদেশের এই অভ্যুত্থানটি ঘটিয়েছে।
দেশের বিভিন্ন স্থানে র্যাব পুলিশ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগরে যে জুলাই আন্দোলনের ছয়ত্রিশ দিনের ডকুমেন্টারি প্রদর্শন করতেছে এই শহীদ মিনারে।
কখনো দশ কিলোমিটার দূরে গিয়ে অফলাইন নাম্বারে সাংবাদিকদের সাথে কথা বলে এইগুলি আপডেট দিব এবং বিগত এবং আগামীতে কেমন কর্মসূচি আসতে পারে, কত হেলিকপ্টারগুলো কত নির্যাতন বা রিমান্ডে বা কিভাবে নেওয়া হচ্ছে, তথ্যগুলো আমি এগুলো সংগ্রহ করতাম।
এই জন্যই আমরা আমাদের কাছে অনলাইনে দাওয়াত পৌঁছানো হয়েছে। অনলাইনে আমরা ফেসবুকে দেখেছি যে জুলাই আন্দোলনের এই হিস্ট্রিগুলা প্রদর্শন করা হবে, সেই জন্যই আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে এই ডকুমেন্টারি দেখার জন্য এই শহীদ মিনারে আসছি।
একটা নির্দিষ্ট টাইম আমাদের দেওয়া থাকতো যে আমি বিকেল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত এই সবার সাথে যোগাযোগ করব। এবং মানুষের যোগাযোগের জন্য আমি হয়তো এক ঘন্টা যোগাযোগ করতাম দশ কিলোমিটার দূরে গিয়ে, আবার ওখান থেকে ব্যাক করে আবার পাঁচ কিলোমিটার দূরে গিয়ে অন্য কোনো সেট ওপেন করে তারপর আমাকে কথা বলতে হতো।
আসলে আসার পর এই যে আমরা হয়তো সবসময় ফার্স্ট থেকে এই যে ঘটনাগুলা দেখি নাই বা সব ঘটনাগুলো হাইড করা হয়েছিল, যেগুলো আমরা সব ভিডিওগুলো পাই নাই, কিন্তু এই যে ছাত্র শিবিরের এই ডকুমেন্টারিতে সব ভিডিওগুলো আসছে একসাথে, সেগুলা দেখে আমরা খুবই আবেগপ্রণত হয়ে গেছি যে এতগুলা ঘটনা, কিন্তু ঘটনাগুলো গুলা এখনো সবগুলা আসে নাই বা অনলাইনে পাওয়া যায় নাই, যেগুলা ছাত্র শিবির কানেক্ট করে একসাথে করে এত বড় একটা আয়োজন করে, এত বড় একটা ভিডিও করে মানুষের মাঝে দেখাতে পেরেছে, বা সাধারণ শিক্ষার্থী দেখে এগুলা দেখলে ভবিষ্যতের জন্য যেমন একটা স্বৈরাচার একটা স্বৈরাচার কায়েম করে, নিজের মধ্যে স্বৈরাচারী কায়েম করে যে সরকার বা অস্তিত্ব টিকে থাকার শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে চেয়েছিল একটা ফ্যাসিস্ট সরকার, সেটা যেন দেখে অন্যান্য মানুষ যে বা অন্যান্য দল আগামীতে যারা সরকার গঠন করবে বা সরকারে আসবে তারা এটা দেখতে পায় যে এরকম স্টিম রুলার চালু করে যে সরকারের টাকা অসম্ভব।
এভাবে র্যান্ডমলি একদিন দুদিন পর পরই আমাকে নাম্বার, অফলাইন নাম্বারও চেঞ্জ করতে হতো। এভাবে পাঁচ সাত দিন এইভাবে করেই মূলত আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে যোগাযোগগুলো করতাম। ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানকে সফল করতে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান এবং জেলা শহরগুলোতে আন্দোলনটা আমরা ছড়িয়ে দিই, যাতে করে জনসম্পৃক্ততা বৃদ্ধি পায় এবং পাশাপাশি কম্বাইন্ড ফ্যাসিস্ট ফোর্স যারা ছিল তাদের শক্তিগুলো নিয়োগ করে যাতে করে আমাদের আন্দোলনকে পরাজয় করতে পারে। আপনারা দেখে থাকবেন যে ঢাকাতে আমরা আন্দোলনকে একটি স্পট বা একটি ক্যাম্পাস মধ্যে না করে বিভিন্ন স্পটে ছড়িয়ে দিয়েছিলাম, যাতে করে ফ্যাসিস্ট কম্বাইন্ড ফোর্সের শক্তিগুলোকে তারা সেগমেন্ট করতে পেরে দুর্বল হয়ে পড়ে এবং আমাদের আন্দোলনটা আস্তে সফল হয়। আন্দোলনের সবচেয়ে ক্রিটিক্যাল টাইম যখন ছিল উনিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত, ওই সময় আপনারা ধরেন সারা দেশে ইন্টারনেট শাটডাউন ছিল এবং কারফিউ জারি অবস্থা ছিল প্রথম এক সপ্তাহ। ওই সময় আমাদের অফলাইনে আমরা একটা নেটওয়ার্ক তৈরি করেছিলাম। আমাদের অফলাইন নেটওয়ার্ক সমন্বিত করতো বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক সুব্রত লবণ। এবং এর পাশাপাশি ওই সময়ে আমাদের যারা সমন্বয়ক ছিল সমন্বয়কদেরকে সেফ রুমে রাখা, তাদের সামগ্রী খোঁজখবর নেওয়া এবং।
সেই জন্য ইসলামী ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাই এরকম আয়োজন করার জন্য বা ডকুমেন্টারি প্রদর্শন করার জন্য।